তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে নিজে ক্ষুধার্ত থেকেও কাউকে খাওয়ায়? এই গল্পটা এমন এক বকুল পাখির, যার ভালোবাসা তোমার চোখে পানি এনে দেবে। একটা গ্রামে ছিল ছোট্ট এক মেয়ে, নাম তার রুহি। সে প্রতিদিন স্কুলে যাওয়ার সময় এক বকুল পাখিকে ডেকে বলতো, আসসালামু আলাইকুম ছোট পাখি। পাখিটাও যেন জবাব দিত চিরিক চিরিক। একদিন রুহি স্কুল থেকে ফেরার পথে দেখল বকুল পাখিটা নিজের খাবার না খেয়ে নিজের ছোট ছানাগুলোকে খাওয়াচ্ছে। রুহি একটু ভাবনায় পড়ে গেল, এত ছোট পাখিও কি সুন্দর ভালোবাসে! রাতে সে দাদিকে জিজ্ঞাসা করল, দাদি, পাখিরাও কি দোয়া করে? দাদি মুচকি হেসে বললেন, হ্যাঁ বেটা, যে অন্যের জন্য দোয়া করে ফেরেশতা তার জন্যও দোয়া করে। আর একটি দোয়া শেখালেন, যেটা ভালোবাসা ও রহমতের দোয়া, রাব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থ, হে আমার রব, আমার মা বাবার উপর দয়া করো যেভাবে তারা ছোটবেলায় আমার পরিপালন করেছেন। পরদিন সকালে রুহি ঘুম থেকে উঠে বকুল পাখির দিকে তাকিয়ে চোখ বন্ধ করে দোয়াটা পড়ল। সে বুঝে গেল, ভালোবাসা শুধু কথা দিয়ে নয়, দোয়া দিয়েও ভালোবাসা ছড়িয়ে দেওয়া যায়। আজ তুমি কাকে ভালোবেসে দোয়া করেছ? তোমার প্রিয় মানুষটার জন্য দোয়াটা কমেন্টে লিখো। তোমার এক লাইন দোয়াও কাউকে কাঁদিয়ে দিতে পারে। চ্যানেল Hedayeter Alok Rekha, যেখানে প্রতিটি গল্পে ভালোবাসা আর দোয়ার আলো জ্বলে। কমেন্ট করো, হয়তো তোমার দোয়াতে কেউ আলোকিত হবে।